এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ্দ কে বলবেন মালাকুল অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুলম বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলে রুহু কবজ করে মালাকুল মাউদ্দ আজরায়েল জিনদের রুহু কবজ করে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মউত আখবারনি মাইয়্যা এবার বলো আর কে বাকি মালাকুল মউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিশ ইবলিশ ইবলিশও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মউত ইমাইয়্যা আর কে বেঁচে আছে বলো মালাকুল মউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী আমি সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে কারা যাও ফেরেস্তাদের রূপ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকাল মাউদ আখবির নি মাইয়াপা মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল عزرائيل الله يتعرضنا مرباكي الله يقول بجاو اذهب انتلق إلى جبريل وقبض روحه جبريل روحه اذهب إلى اسرافيل وقبض روحه اسرافيل روحه اذهب إلى ميكائيل وقبض روحه روحه ومسكوه ويتيم فرشتا وشيش ابر الله تعالى جيجش كرمين يا ملك الموت اخبرني من يبقى يا ملك الموت عارك يا سيبوه মালাকুলম বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুলমাহ তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এবার তুমি মর তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে যাবে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ বলবেন মালাকুল মাউত কেদন এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জান্ন মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আর মাঠে আরাফের মধ্যে এখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান দান করার পরে রুহু করার পরে আমাকেও মরতে হবে তাহলে কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন নট অফ মোট মরে যা যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলে সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা রুখি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় দুনিয়া আইনা জারুকি এই পৃথিবী

কোথায় আসে কোন আওয়াজ নাই আল্লাহ আল্লা তখন দিয়ে বলবেন খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার